জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই মুর্শিদের প্রেম জ্বালায়, অঙ্গ জ্বালে জ্বালা কি দিয়া নিবাই, ওরে কি দিয়া নিবাই রে জ্বালা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই। এমন জ্বালা শুরু হয়ে গেছে, এইটা তো আর বন্ধ করা যায় না। বনের ভিতর আগুন লাগলে আরে পানি দিয়া নিবানো যায়, মনের আগুন তো নিবানো যায় না। ইহুদি কই বিবি রে, ও বিবি, আজকে আমার ঘরের ভিতরে এমন একটা দামি চাদর পাইছি রে, এই চাদরের কারণেই তো আমার ঘরটা আলোকিত হয়ে গেছে। আরে দিনের বেলায় আমার ঘরটা এত আলো হয় না, রাত্রি বেলায় এত আলো হয়ে গেছে রে। না জানি ও বিবি রে, এই মানুষগুলো কত দামি, চলো যাই রে বিবি, চলো যাই, আর দেরি করা যাইব না। এই চাদরের হাকিকত যদি জানতে হয়, এই চাদরের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, যদি উত্তর জানতে হয়, তাড়াতাড়ি যাইতে হইব রহমাতাল লিল আলামিনের কাছে। এইবার বিবি কয়, স্বামী গো স্বামী, এই চাদরটা আপনি কার কাছ থেকে বন্ধ করে রাখলেন? চাদরের মালিককে? স্বামী কয়, বিবি রে, এই চাদর কার জানো নি? এই চাদরটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে আমি বন্ধ করে রাখছি, তার স্ত্রী। বলে তার স্ত্রীর কাছে চলো যাই। বলে তার কাছে গেলে হইব না, কারণ তার স্ত্রীর যে গিফট করছে তার কাছে যাইতে চাই। বলে কে গিফট করলো? বলে বিবি জানো নি, যেই মানুষটারে আমরা জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলতে দেখি নাই, ও বিবি, যেই মানুষটা জীবনে কাউরে কোনোদিন কষ্ট দিয়ে কথা বলে নাই রে, তার আঘাত করলে কোনোদিন প্রতি উত্তরে আঘাত করে নাই, আরে তারে গালি দিলে কোনোদিন প্রতি উত্তরে গালি দেয় নাই রে বিবি। ওই মানুষটারা দেওয়া এই চাদরটা দামি চাদর মোবারক, তাড়াতাড়ি চলো যাই, দেরি করা যাইব না। এইবার স্বামী যখন রওনা দিছে গো, বিবি পিছন দিকে দিকে ডাক মারিয়া কয়, ও স্বামী গো, আপনি যাইবেন আমারে রাইখা তা তো হতে পারে না। আপনি যেই নবীর প্রেমে দেওয়ানা হয়েছে চাদর দেখিয়া গো, আমিও সেই নবীর প্রেমে পাগল হয়ে গেছি। আরে স্বামী স্ত্রী যখন সইলা যাই রে, আমার রহমাতাল লিল আলামিন নবীর দরবারে যাইয়া দেখে গো, আমার নবী রহমাতাল লিল আলামিন বাড়ির ভিতরে রয়া গেছে। আমার নবীর কাছে যাইয়া ইহুদি কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার জামাতা শেরকে দয়া আলী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমার কাছে এমন একটা চাদর মুবারক আমার কাছে বন্দুক রাইখা দিছে, যেই চাদরটা আমার রুমের ভিতর রাখিয়া দিছি, ও নবী গো, আমার পুরা রুমটা আলোকিত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জানতে চাই এই চাদরটার কারণে আমার রুমটা কেন আলোকিত হয়েছে? আমার নবী কয়, ইহুদি জানোনি এই চাদরটা কেমন চাদর জানোনি? আরে যেই চাদরে আমি নবীর হাত লাইগা গেছে রে, ওই চাদরটা বরকতময় হয়ে গেছে গো। আর আমার খাতুনে জান্নাত মা ফাতিমাকে জাননি? ও ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাত, আমার ফাতিমা হইল জান্নাতের মহিলাদের সরদারিনী। আমার ফাতিমা যখন এই চাদর মুবারকটা বিসমিল্লাহ বইয়া স্বামীর হাতে তুইলা দিছে গো, এই চাদরটা ছিল দামি মুবারক। এই চাদরটা যে রুমের ভিতর রাইখা দিছো, এই চাদরের প্রতিটা সুতায় সুতায় গিন গিন বিন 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 কইরা যে আওয়াজ হয়, এই দামি সুতা দিয়া শুধু আল্লাহ আল্লাহ শব্দ বাইরে হয়। আরে এই চাদর মুবারক পর্যন্ত আল্লাহর তাসবিহ পড়ে রে। আমার ফাতিমার দেওয়া চাদর, ও ভাই জাননি, এই চাদরটা বড় দামি চাদর। ইহুদি কয়া রাসূলুল্লাহ নবী গো, যেই নবীর হাত লাগার কারণে চাদরটা এত দামি হয়ে গেছে, ও মায়ার নবী গো, আমি ইহুদি আর কোনো কিছু শুনতে চাই না, আপনি নবীর হাতে হাত রাইখা আমারে কালেমাটা পড়ায়া দেন গো নবী। এই ধর্মের ভিতরে শান্তি আছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম। ও মায়ার নবী গো, আমি ইসলাম ধর্মের ভিতর প্রবেশ করতে চাই। আমার নবী যখন কালেমা পড়ায়া দেয় রে ভাই, ইহুদি কালেমা পড়ছে, ইহুদির স্ত্রীও কালেমা পড়া যখন রওনা দেয়, আরে বাড়ির ভিতরে যায়, যাওয়ার সময় দেখে ইহুদির পরিবারের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ঘর থেকে বাহির হইতেছে। একজন আর একজনের কাছে কয়, আমার বাবাই গেছে, মাই গেছে রে, আমরা এই বাড়ির ভিতরে থাকবো না, যেই বাড়ির ভিতরে এত আলোকিত হয়ে গেছে, না জানি যে এই মানুষটার হাত লাগার কারণে চাদরটা এত আলোকিত কইরা দিছে বাড়িটা, ওই মানুষটার কাছে আমরাও যাইতে চাই। আর ইহুদির বাচ্চারা পর্যন্ত পাগল হয়ে গেছে গো, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রওনা দিছে গো। ইহুদি এবং তার স্ত্রী দুইজন তাকায় দেখে আমার সন্তানেরা পরিবারের সব জনগণ বাইরে হয়ে গেছে। ইহুদি তার ছেলের ডাক দিয়া কয়, বাবা রে, ও বাবা, তোমরা কোথায় যাও? সন্তান কয়, আব্বা ও মা, তোমরা কোথায় গিয়েছিলা? আমাদেরকে ফাঁকি দিয়া তোমরা কই গেছিলা গো বাবা? ইহুদি কয়, আমরা এমন একটা দরবারে গেছিলাম জানো নি, যিনি হলেন রহমাতাল লিল আলামিন নবী, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনার চরণেতে স্বীকার করেছি আল্লাহর নবী, নূরের নবী গো, আপনার চরণেতে হাজির হয়েছি। আমার মতো অপরাধী মিজানের পাল্লা উঠাই যদি আমরা ক্ষমা পাওয়ার আশা না রাখি, আমার মতো অপরাধী মিজানের পাল্লা উঠাই যদি আমি ক্ষমা পাওয়ার আশা না রাখি, আপনার মহান আসে জামিন পাবো আসে, আপনার মহান আসে যাবেন পাবো আসে আপনার চরণেতে স্বীকার করেছি আল্লাহর নবী নূরের নবী গো, আপনার চরণেতে স্বীকার করেছি। আল্লাহর নবী নূরের নবী গো, আপনার চরণেতে হাজির হয়েছি। আরে ছোট্ট ছোট্ট বাচ্চারা কয়, আব্বা গো, সেই নবীর প্রেমে তুমি পাগল রে আব্বা, ওই নবীর প্রেমে আমরাও পাগল হয়ে গেছি। ও বাবা গো, আমাদেরকে ওই নবীর দরবারে নিবানি। এইবার ইহুদি কয়, বাবা রে, ও বাবা, তোমাদের যদি যাইতে হয় তোমাদেরকে সকাল বেলায় নিয়ে যাব। ছোট ছোট বাচ্চাদেরকে বুঝাইয়া বাড়ির ভিতর যখন আনা হয় রে ভাই, গভীর রাত্রে বাচ্চাগুলো এইবার একজন আর একজনের কানে কানে কয়, ও বড় ভাই, আমার বাপটা এমন বাবা জাননি, নিজে যাইয়া নবীর সাথে দেখা করছে রে ভাই, অথচ আমাদেরকে নাই নাই। আর এক ভাই কয়, ও ভাই, আমার মাটা এমন মা জাননি, নিজে যাইয়া রহমাতাল লিল আলামিন নবীর দরবারে যায় কালেমা পড়ছে গো, অথচ আমাদেরকে নাই নাই। কালেমার ভিতর পাওয়ার আছে, মজায় আছে, আমার বাবা মা বুঝা পালাইছে, আমাদেরকে নাই নাই। আরে এই সন্তানগুলো আর রাত্রিতে ঘুমাই না রে, ও বাড়ির ভিতরে আর রাত্রিতে ঘুমাই না। স্বামী স্ত্রী ইহুদি দুইজন যখন স্বামী স্ত্রী কালেমা পইরা বাড়ির ভিতর আইছে, দুইজন রহমাতাল লিল আলামিন নবীর কথায় আলোচনা করে গো। আর ছোট ছোট বাচ্চাগুলো এইবার বাবার বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য দাঁড়াইছে। এক ভাই কইল, ভাই আজকে রাত্রে যদি আমি মারা যাই, আমার বাপের জন্য আমি দাঁড়াইব, সাক্ষী দিব, আমার বাপটা আমারে রাইকা নবীর দরবারে যায় কালেমা পড়ছে। আরে এই কথা যখন বাবার কানে চইলা গেছে রে, এইবার বাপটা আর ঘুমাইতে পারে না। চিন্তা করে আমার ছোট্ট একটা সন্তানের ভিতরে আমার নবীর মোহাব্বত জাইগা গেছে, আমার নবীরে এত ভালোবাসে, আমার নবীকে এত ভালোবাসে গেছে রে, এই সন্তানগুলো আর ঘুমাইতে পারে না, কারণ জীবনের চাইতে আমার নবীকে এইবার বেশি ভালোবাসা শুরু কইরা দিছে। আরে এক ভাই আর এক ভাইয়ের কাছে কয়, ও ভাই রে ভাই, সকাল হইব কখন, এই রাত কি ফুরাইব না, ও ভাই কখন আজান হইব, কখন ফজর হইব, কখন আমরা যাব নবীর দরবারে, আর ভালো লাগে না, কোন সময় আমরা নবীর কাছে যাব, নবীকে আমরা কোন সময় দেখব। আরে আমার রহমাতাল লিল আলামিন নবীরে দেখার জন্য পাগল পারা হয়ে গেছে। এইবার ইহুদি তার তার স্ত্রীর কাছে বলে, বিবি রে, ও বিবি জানোনি আমার সন্তানগুলো কি আলোচনা করে? আমার একটা সন্তান আর এক সন্তানের কাছে বলতেছে, আজকে রাত্রিতে যদি মারা যায় আমার বিরুদ্ধে মামলা দাঁড় করায় দিব, আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমি কিনা রহমাতাল লিল আলামিন নবীর দরবারে যা কালেমা পড়ছি তাদেরকে নেই নাই। বিবি কয়, স্বামী গো, ও স্বামী, আর দেরি কইরেন না, আমার সন্তানগুলোরে নিয়া নবীর দরবারে যান, তাড়াতাড়ি যান, আমার সন্তানদের মনের ভিতরে একটু শান্তি দেনা। আমি যেমন কালেমা পড়া মজা পাইছি গো স্বামী, আমার সন্তানদেরকে যদি এই কালেমা পড়ানো হয়, না জানি ওরাও কত মজা পাবে, তাড়াতাড়ি যান। এইবার সন্তানগুলো ঘরের ভিতরে ঘুমাই না, সবগুলো দরজার সামনে, বাবার ঘরের সামনে দাঁড়ায়া গেছে। বাপটা যখন সন্তানদেরকে ডাকিতে যাইব রে, ঘরের দরজাটা খুইলা দেখে সন্তানগুলো দরজার সামনে দাঁড়ায়া রইছে। বাবু কাই, বাবা রে, ও বাবা, তোমরা কেন দরজার সামনে দাঁড়াইছো, তোমরা কি ঘুমাও নাই? সন্তানগুলো কয়, আব্বা গো, আমাদের চোখে তো ঘুম আসে না, আমাদের চোখে ঘুম নাই, ও বাবা গো, আমরা ঘুমাইতে পারি না, তোমার কাছে জানতে আইছি ফজর হইব কখন, সকাল হইব কখন, আমাদেরকে কখন নিবা, আমরা কখন যাব নবীর দরবারে রে আব্বা?
ও বাবা গো, রহমাতাল লিল আলামিন নবীরে আমরা একটা নজর দেখিয়া প্রাণটা জুড়াও, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও গো নবীজি আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি আপনি আমার জান, ও গো নবীজি আপনি আমার জান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর কইরো দায়ান ও গো নবীজি আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি আপনি আমার জান গো নবীজি আপনি আমার জান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর কইর দায়ান ও গো নবীজি আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি আপনি আমার জান গো নবীজি আপনি আমার জান। আরে সন্তান গুলো কয় আব্বা গো, ও বাবা, আমাদেরকে নবীর দরবারে নিয়ে যাইবেন নি, আমরা তো আর ঘুমাইতে পারি না, আমাদের চোখে ঘুম নাই। ও বাবা, মা গেছে তুমি গেছো, অথচ আমরা যেতে পারি না, আমরা তো ঘুমাইতে পারি না। এইবার বাপটা যখন সন্তানদেরকে নিয়ে রওনা করছে আমার নবীর দরবারে গো, আমার নবীর দরবারে আমার আল্লাহ জিবরাইল আমিন রে জানায়া দেয়, ও জিবরাইল রে তাড়াতাড়ি যা, আমার বন্ধু নবীরে জানায়া দাও, আমার বন্ধু নবীরে বইলা দাও, আমার নবীর প্রেমের যন্ত্রণায় ছোট ছোট বাচ্চাগুলো ঘুমাইতে পারে না, ওদের ভিতরে আমি আল্লাহ এমন প্রেম জাগায়া দিছি রে, ওরা আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। এইবার আমার নবীর দরবারে খবর আইসা গেছে গো, আমার নবী এইবার দরজার দিকে তাকাইয়া দেখে অনেকগুলো লোক দাঁড়াইয়া গেছে। আমার নবী কয়, ভাই রে ভাই, ও ভাই, তুমি তো এইমাত্র কালেমা পড়ে বিদায় নিলে, এখন কেন আসলা? এইবার ইহুদি কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কালেমা পইরা মজা পাইছি নবী গো, আমার বিবিও মজা পাইছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কালেমার ভিতরে এত মজা, আমরা পইরা মজা পাইছি, রাত্রিতে ঘুমাইতে পারি না। আর আমার সন্তানগুলো কালেমা না পইরা ওরা ঘুমাইতে পারে না। আমার সন্তানগুলো আপনি নবীরে দেখার জন্য পাগল। ও মায়ার নবী গো, আমার সন্তানগুলো এই মুহূর্তে আপনি নবীর জন্য পাগল হইয়া ওরা রাত্রিতে ঘুমাইতে পারে না। সকালবেলা আপনি নবীর দরবারে আসতে চাইছে, আমার সন্তানগুলো সকাল পাই না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সবচাইতে কষ্টের বিষয় আমার একটা সন্তান, আমার সন্তান হয়ে আমার বিরুদ্ধে মামলা দিতে চায়। আমার নবী কয়, ও ভাই, তোমার বিরুদ্ধে কিসের মামলা দিতে চায়? বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বড় সন্তানটা কয়, আজকে রাত্রে যদি আমি মারা যাই, আমার বাবার বিরুদ্ধে আমি সাক্ষী দেব, আমার বাপটা যায় কালেমা পড়ছে, আমাদেরকে নেই নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই কথা শুই নাই আর ঘুমাইতে পারি নাই। আমি নবীর দরবারে, আপনি নবীর দরবারে আমি পাগল হয়ে চইলা আইছি, আমার সন্তানগুলোকে আপনি কালেমা পড়ায়া দেন। আরে সন্তানগুলো কালেমা পড়া কয়, আব্বা জান, ও বাবা, তোমার বাড়ি আমরা থাকবো না। বলে কেন থাকবা না? বলে আব্বা গো, যেই নবীর হাত লাগছে যেই চাদর মোবারকে, ও বাবা গো, এই চাদরটা গিফট করছে তার মেয়ে খাতুনে জান্নাত মা ফাতিমা রে, সেই দামি চাদর মোবারকটা তুমি ঘরের ভিতরে এখনো পর্যন্ত বন্ধ করাই খা দিছ। ও বাবা গো, ও বাবা, এই চাদর মোবারক তাড়াতাড়ি ফেরত দাও। এই চাদর যতক্ষণ পর্যন্ত তুমি ফেরত না দিবা, যতক্ষণ পর্যন্ত এই চাদর ফাতিমার ঘরে যাবে না, ততক্ষণ পর্যন্ত আমরা তোমার ঘরে খাবার খাবো না। এইবার বাড়ির ভিতরে চইলা গেছে রে, যাইয়া দেখে বিবিও কান্দে। ইহুদি কয় কান্দ কেন বিবি? বিবি কয় স্বামী গো, রহমাতাল লিল আলামিন নবীর কাছে যাইয়া কালেমা পড়ছো। ও স্বামী গো, খাতুনে জান্নাত মা ফাতিমার চাদরের আলো দেখে আমরা পাগল হইছি, অথচ চাদরটা এখনো পর্যন্ত রুমের ভিতর বন্দী হয়ে রইছে। ও স্বামী গো, এই চাদর মুবারকটা তাড়াতাড়ি ফেরত দেন, ফাতিমার কাছে চাদরটা পৌঁছায়া দেন গো স্বামী। এই চাদর যতক্ষণ না পৌঁছায়া দিবেন ততক্ষণ পর্যন্ত মনের ভিতর শান্তি পাবো না। এইবার স্বামী স্ত্রী দুইজন মিলিয়া যখন চাদরটা নিয়ে রওনা করছে, খাতুনে জান্নাত মা ফাতিমার বাড়ি যাইয়া গো, এইবার ডাক দিছে ফাতিমা, ও আলী কোথায় রইলা, তাড়াতাড়ি ঘরের দরজা খুইলা দাও। আলী যখন ঘরের দরজা খুইলা দিছে গো, দিনের বেলায় সেই ইহুদির কাছে আমি চাদর দিয়া আইছি, বন্দুক রাইখা আইছি, সেই চাদরটা নিয়ে আইছে। এইবার আলী কয়, ভাই রে ভাই, ও ভাই, আমি তোমার কাছ থেকে যেই খাবার নিয়ে আইছি ওই খাবার আমার ঘরে নাই, আমি এখন চাদরটা নিতে পারবো না। ও ভাই, কথা দিলাম আমি যখন খাবার রেডি করব গো, তখন তোমার বাড়িতে আমি খাবার পৌঁছায়া দিয়া তারপরে চাদর নিয়ে আসবো। ইহুদি কয়, বাইরে ভাই, ও নবীর সাহাবী, তোমার চাদর আমি রাখতে পারবো না। বলে কেন রাখবা না? বলে এই চাদর মুবারক এত দামি জাননি, এই দামি চাদর মুবারকটা আমার ঘরে রাখা সম্ভব না। বলে কি হয়েছে? বলে এই চাদরটা আমি যেই রুমে রাইখা দিছি রে ভাই আলী জাননি, ওই রুমের ভিতরে শব্দ হয়, এই চাদর মোবারকটা রাখার কারণে আমার পুরো রুমটা আলোকিত হয়ে গেছে। ও ভাই আলী জাননি, আমার জীবনে কোনোদিন আমি এত আলো দেখি নাই, আমার রুমটা এত আলো হয়েছে রে ভাই, দিনের বেলায় সূর্যের আলো পড়লেও এত আলো হয় না যত আলো হয়েছে তোমার এই চাদরটা রাখার কারণে। ও ভাই আলী জাননি, সবচাইতে মধুর খবর হইল আমরা এই চাদরের আলো দেখাই।
আমরা পরিবারের সবাই কালেমা পড়ছি গো। আমার বিবিও বলেছে, আমার পরিবারের সবাই বলেছে চাদরটা ফাতিমার কাছে ফেরত দিতে হইব। ও আলী রে, যতক্ষণ পর্যন্ত তুমি চাদর না নিবা গো ততক্ষণ পর্যন্ত আমরা তোমার বাড়ি ছাড়ব না। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার একটা চাদরের কারণে ইহুদির পুরো ফ্যামিলিটাই আমার আল্লাহ হেদায়েত দান করলো একটা চাদর মোবারকের কারণে। মাই হাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়ালা। আমার আল্লাহ যারে হিদায়াত দেয় রে ভাই, কেউ তারে গুমরা করতে পারে না, আর আমার আল্লাহ যারে হিদায়াত দেয় না, কেউ তারে হিদায়াত দিতে পারে না।